আম্মু, আমার ব্ল্যাক শার্টটা কই?
এই তো এইখানে।
ওই, তুই আমার শার্ট প্যান্ট পরেছিস কেন?
আমার ইচ্ছে হয়েছে তাই।
তোর ইচ্ছে মানে?
দেখুন, বিয়ের পর আপনার সব কিছুই তো আমার, তাই এখন থেকেই সব কিছুই নিজের জন্য গুছিয়ে নিচ্ছি।
কি, কার সাথে বিয়ে?
ন্যাকা ষষ্ঠী কেন আমার সাথে?
আমাকে কি পাগলা কুত্তা কামড়াইছে যে তোর মতো একটা পিচ্চি শয়তানকে বিয়ে করব?
দেখুন, আমাকে একদম পিচ্চি বলবেন না, আমার বয়স 18+।
তাতে কি, তুই আমার থেকে অনেক ছোট। তাছাড়া তুই সম্পর্কে আমার চাচাতো বোন হোস, আর বোনকে কেউ কখনো বিয়ে করে?
আমি আপনার মায়ের পেটের বোন না, সো বিয়ে করা জায়েজ আছে।
তবুও আমি তোকে বিয়ে করতে পারবো না।
কেন? আমি কি দেখতে অসুন্দর?
সেটা না, পরিবারের কেউই আমাদের সম্পর্ক মেনে নেবে না।
সবাইকে রাজি করানোর দায়িত্ব আমার।
সবাই রাজি হলেও আমি তোকে কখনো বিয়ে করব না।
দেখা যাবে কি করে বিয়ে না করেন। আমি আপনাকে আমার করেই ছাড়বো। আমি আপনার কাপড়গুলো চেঞ্জ করে এসে দিয়ে যাচ্ছি।
এই বলেই চলে গেল। পরের দিন রাতে ঘুমানোর জন্য রুমে আসলাম। রুমটা খুব সুন্দর করে সাজানো। আমি জানি এসব রাত্রিই করে। ও আসলে আমার খুব কেয়ার করে। ও আমার চাচাতো বোন হলেও সে সবসময় আমাদের বাসায় থাকে, বলতে গেলে পুরো বাড়ি মাথায় করে রাখে। ও আব্বু আম্মুর চোখের মণি হয়ে উঠেছে ইদানিং। এসব কথা চালছিলাম, এমন সময় রুমে কে যেন ঢুকলো।
এই নিন আপনার দুধ।
টেবিলে রেখে যা।
তা বলেন, আপনি আমাকে কবে বিয়ে করছেন?
জীবনেও করব না।
বুঝেছি, সোজা আঙুলে ঘি উঠবে না। যা করার আমাকেই করতে হবে, আমার অধিকার আমাকেই বুঝে নিতে হবে।
এই বলে রাত্রি আমার রুমের দরজা বন্ধ করে দিল। লেহেঙ্গা পরেছিল সে, সে লেহেঙ্গার এক পাশটা ছিঁড়ে ফেললো। তার কর্মকাণ্ড দেখে আমি অবাক। এই, তুই এসব কি করছিস?
বড় আম্মু, বাঁচাও বাঁচাও!
এটা বলে চিৎকার করছিল রাত্রি। তার চিৎকার শুনে আব্বু আম্মু চাচা চাচি দৌড়ে আমার রুমের দরজার সামনে চলে আসলো। এসেই তারা দরজা খোল বলতে বলতে দরজায় নক করছিল। রাত্রি দৌড়ে গিয়ে দরজা খুলে দেয়। তখন সবাই রুমের ভেতর ঢুকে পড়ে। রাত্রি তখন কাঁদতে কাঁদতে আম্মুকে জড়িয়ে ধরে।
বড় আম্মু, আপনার ছেলে আমাকে একা পেয়ে।
তখন আব্বু আমায় যা করলো তা আমি জীবনে কল্পনাও করতে পারিনি। আব্বু খুব জোরে আমার গালে একটা থাপ্পড় মারলো। থাপ্পড়টা হয়তো একটু বেশিই জোরে ছিল, তাই গালের এক পাশটা কেটে গিয়ে রক্ত পড়তে থাকলো। সেটার দিকে আমার দৃষ্টিপাত নেই। আমি চেয়ে আছি আব্বুর চেহারার দিকে। যে আব্বু কোনোদিন আমার গায়ে একটা ফুলের টোকা পর্যন্ত দেয় নাই, সেই আব্বু কিনা আজকে আমাকে সন্দেহ করে কোনো কিছু জিজ্ঞেস না করে আমার গায়ে হাত তুললো। তখন আমি, আব্বু আমি কি করেছি যে আমার গায়ে হাত তুললে?
কি করছিস তুই? ছি, তুই আমার ছেলে সেটা ভাবতে আমার নিজের ওপর ঘেন্না হচ্ছে।
আব্বু তুমি আমায় ভুল বুঝছো, তোমরা যেমনটা ভাবছো তেমনটা কিছু নই।
তোকে আর কিছু বলতে হবে না, আমার যা দেখার তা তো নিজের চোখে দেখলাম।
তোমরা যা দেখেছো ভুল দেখেছো।
আর কোনো কথা নয়, এর ফয়সালা আগামীকাল হবে। আমরা কেউ আর এক মুহূর্ত এই চরিত্রহীন ছেলের সামনে দাঁড়িয়ে থাকতে চাই না।
এই বলে আব্বু চলে গেল।
তার পেছন পেছন পরিবারের বাকিরাও চলে গেল, আর আমি সেখানেই বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম। রাত 2:45। আমার চোখে ঘুম নেই। কেন রাত্রি আমার সাথে এমনটা করলো? আমি না হয় তাকে ভালোবাসি না, কিন্তু সে তো আমায় ভালোবাসে। আর ভালোবাসার মানেই কি ভালোবাসার মানুষটিকে সবার সামনে অপমান করা, সবার সামনে ছোট করা? এই প্রশ্নগুলো আমার মাথায় ঘুরপাক খাচ্ছে। ভার্সিটির টপ স্টুডেন্ট হয়েও যে কিনা কোনোদিন মেয়েদের সাথে চোখে চোখ রেখে কথা বলেনি, আজ সে কিনা একটা মেয়ের সাথে, ছি, কি করে বাকি জীবনটা বেঁচে থাকবো নিজের নামের পাশে চরিত্রহীন, ধর্ষক এ জঘন্য শব্দগুলো নিয়ে? আব্বু আম্মু যদি বলতো রাত্রিকে বিয়ে করে নিতে, তাহলে আমি মেনে নিতাম। আজ পর্যন্ত আমি তাদের কোনো কথার অবাধ্য হইনি। তাছাড়া রাত্রির চেহারাটা যে মায়াবী, আমি কেন, যে কোনো ছেলে 100% শিওর নির্দ্বিধায় তার জন্য পাগল হয়ে যাবে। তবুও আমি বুঝি না কেন মেয়েটা আমার পেছনে পড়ে থাকে। এসব কথা ভাবতে ভাবতে আর চোখের পানি ফেলতে ফেলতে চোখটা কখন লেগে গেছে বুঝতেই পারিনি। পরের দিন সকালবেলা সিঁড়ি বেয়ে রুম থেকে নিচে নামছিলাম, দেখলাম সবাই নিচে ড্রয়িং রুমে বসে কি যেন আলোচনা করতেছে। আমায় নিচে নামতে দেখে,
এই সিয়াম, এদিকে আয়।
জি আব্বু বলো।
সিয়ামের আব্বু বলল, আগামী 15 দিনের মধ্যে আমরা সবাই তোমার আর রাত্রির বিয়ে ঠিক করেছি।
কি? না আব্বু, এটা কখনোই সম্ভব না, আমি কখনোই রাত্রিকে বিয়ে করতে পারবো না।
চুপ কর বেয়াদব। এমনিতেই এর বড় নীচ কাজ করছিস, তুই যদি এখন রাত্রিকে বিয়ে না করিস তাহলে মেয়েটার কি হবে? কে মেয়েটাকে বিয়ে করবে? মান সম্মান আর যতটুকু আছে সেটাও কি আর রাখবি না?
তখন দেখি রাত্রি আম্মুর সোফার পেছনে দাঁড়িয়ে আমার দিকে চেয়ে চেয়ে সবার আড়ালে মুচকি হাসছে। তাকে দেখে আমার প্রচণ্ড রাগ হচ্ছিল। তার জন্যই আমার জীবনটা আজ এত নিচুতে নেমে এসেছে। সবার সামনে আমার মাথাটা নিচু হয়ে গিয়েছে। তখন আমি সেখানে আর কিছু না বলেই বাসা থেকে বেরিয়ে গেলাম, কারণ আমি জানি আমার কোনো কথায় কেউ বিশ্বাস করবে না। রাত্রি সবাইকে নিজের দখলে করে নিয়েছে। 2 দিন পর।
সিয়াম শোন তো, রাত্রিকে নিয়ে ওর বান্ধবীর বাসায় যা তো।
কি আম্মু বলো? কেন?
আজ নাকি রাত্রির বান্ধবীর জন্মদিন, তাই আমি এত রাতে রাত্রিকে একা ছাড়তে সাহস পাচ্ছি না, তুই ওর সঙ্গে যা।
আমি পারবো না, ওর বান্ধবীর জন্মদিন, ওকেই যেতে বলো, আমি কেন যাব?
ছি সিয়াম, দুদিন পর যার সাথে তোর বিয়ে তাকে এভাবে একা রাতে কোথাও যেতে দেওয়া ঠিক হবে না। সিয়াম মনে মনে বলল, তুমি তো জানো না আম্মু, ও যে ডেঞ্জারাস মেয়ে, রাতে ভূতরাও ওকে দেখে পালিয়ে যাবে। বড় আম্মু আমি রেডি, ওনাকে রেডি হয়ে আসতে বলেন।
রাত্রি কি একটা ড্রেস পরেছে, ড্রেসটার নাম আমি জানি না, মাথায় হেজাব পরেছে। সব মিলিয়ে রাত্রিকে যা সুন্দর লাগছে বোঝাতে পারবো না। আমি যেমন আছি তেমন ঠিক আছি। মেয়েদের মতো রেডি হতে গিয়ে ঘন্টার পর ঘন্টা আটা ময়দা আমি মাখি না। পার্কিং থেকে কার নিয়ে আসবো নাকি বাইকে যাবি? আমি রাত্রিকে উদ্দেশ্য করে বললাম।
বাইকে।
রাত্রি আমার দিকে রেগে বলল, তো রাত্রিকে নিয়ে বাইকে করে বেরিয়ে পড়লাম। 1.5 কিলোমিটার রাস্তা, বাইকে গেলে রোমান্টিক ঘটনা যা হয় আপনারা সবাই তো জানেন। জ্যামের কারণে আমি একের পর এক ব্রেক ধরতেছি। রাত্রি আমার আরও জোরে জড়িয়ে ধরছে, আমার কিন্তু সেই লাগছে। অবশেষে তার বান্ধবীর বাসায় পৌঁছালাম।
তুই এসেছিস রাত্রে? আমি তোর জন্য অপেক্ষা করছিলাম। তোর পাশে ওই হিরোটা কে রে?
ও আমার হবু বর, একদম নজর দিবি না।
আসেন দুলাভাই, আপনার সাথে কিছু সেলফি নেই।
আমিও রাত্রিকে রাগানোর জন্য, চলো সেলফি নিই। এমন সময় রাত্রি অনেক রেগে গিয়ে তার বান্ধবীর বাসা থেকে বেরিয়ে গেল। আমি পেছন থেকে অনেক ডাকলাম, শুনলো না। তখন
ভাইয়া, রাত্রে অনেক রেগে গিয়েছে, মেয়েটা কি না কি করে ফেলে আপনি দেখুন।
আমিও আর কোনো কথা না বলে সেখান থেকে বাইকটা নিয়ে বেরিয়ে আসলাম। কিছু দূর যাওয়ার পর দেখলাম রাত্রি রাস্তার মধ্যে দিয়ে গজগজ করে হাঁটছে। আমি গিয়ে তার সামনে বাইকটা থামালাম। সে সাথে সাথেই বাইকে আমার পেছনে উঠে পড়লো। বাইকে দুজনই চুপ করে আছি, কেউ কোনো কথা বলছি না। হঠাৎ কিছুক্ষণ পর মাঝপথেই রাস্তার মধ্যে,
এই বাইক থামান,
কি হলো, বাসা তো এখনও অনেক দূর।
থামান বলছি।
আমি বাইকটা থামানোর সাথে সাথে রাত্রি বাইক থেকে নেমে আমার সামনে এসে,
তোর অনেক শখ না সেলফি তোলার?
আপনি থেকে তুই,
তো কি করে বলবো, দেখি তুই কত সেলফি তুলতে পারিস।
এই বলে রাত্রি আমাকে জড়িয়ে ধরে একের পর এক কিস করতেছে আর নিজের হাতে থাকা ফোনটা দিয়ে দুজনকে ক্যামেরাবন্দি করতেছে। তার এসব কর্মকাণ্ড দেখে আমি অবাক। রাস্তার মাঝখানে সবাই আমাদের দিকে তাকিয়ে বিনা পয়সায় সিনেমা দেখতেছে। এমনকি লেখক এ মেয়েকে ডেঞ্জারাস চাচাতো বউ বলেছে। এ মেয়ে সত্যিই ডেঞ্জারাস। ওই তুই এসব কি করছিস?
আপনার মেয়েদের সাথে সেলফি তোলার খুব শখ হয়েছে তাই না? তাই আপনার সাথে সেলফি তুলছি, দেখি কত সেলফি তুলতে পারেন।
তো তোর সেলফি তোলা হয়েছে?
হুম,
তাহলে এবার বাসায় চল।
ঠিক আছে চলুন।
আমি বাইকটা স্টার্ট দিলাম। সাথে সাথে রাত্রি আমার বাইকের পেছনে উঠে আমার পেছন থেকে জড়িয়ে ধরে বসলো। এবার আগের চেয়েও বেশি জোরে জড়িয়ে ধরছে। আমার শরীরে রাত্রির কোমল ত্বকের স্পর্শ লাগার কারণে আমার পুরো শরীর শিহরিত হয়ে উঠছিল। আমার যে কি অসম্ভব ভালো লাগছিল আপনাদের বলে বোঝাতে পারবো না। অবশেষে বাসায় চলে আসলাম। তখন
কি রে, তোরা এত তাড়াতাড়ি চলে আসলি যে?
এমনি।
তাই তো আমি ওর সাথে কোথাও যেতে চাই না। ওর সাথে জন্মদিনের অনুষ্ঠানে গেলাম, আর ও জন্মদিনের দাওয়াত না খেয়েই চলে আসলো। সাথে সাথে আমাকেও না খেয়ে আসতে হলো।
কি রে রাত্রি, দাওয়াত না খেয়ে চলে আসলি যে?
সেটা ওনাকেই জিজ্ঞেস করেন।
তখন আমি সেখানে আর কিছু না বলে উপরে আমার রুমে চলে আসলাম।